তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ইউটিউব চ্যানেলের যেটা শর্টটা আমি দিছিলাম, তো আমার ইউটিউব শর্ট ফিডে চলে গেছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার 1,47,837টা ভিউজ। তো আমি আশা করছি এটার থেকে আরও আমার ভিউজ বাড়বে। দেখেন 837 হয়ে গেল, এখন আবার দেখেন 910। এরকম দ্রুত বেগে আপনাদের ইউটিউব শর্ট viral হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনারা এ থেকে উপকৃত হতে পারবেন। ভিডিওতে চলুন আমরা ভিডিও আরম্ভ করি। আমি কিছু লাইভ প্রুফ দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি স্ক্রলিং করব, দেখতে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন 1,47,978, হয় না? এখন দেখেন আমার 1,48,000 হয়ে যাবে, 96 হয়ে গেল। আরেকটা টান দিলাম আমি, লগে লগে 1,48,002 হয়ে গেল। তো এরকম করে আমার ইউটিউব শর্টটা ভাইরাল হয়ে যাব। গতিকে আপনাদের যদি এরকম করে ইউটিউব শর্ট viral করতে চান তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা টিপস নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। দেখতে পেরেছেন আমি ইউটিউব শর্ট একটা গিয়েছি, এটা নিশ্চয়ই দেখতে পেরেছেন। এখানে আমার ড্যাশবোর্ড, এটা আমার কন্টেন্ট, আরও দেখতে পারবেন কন্টেন্ট, এখানে আমার অ্যানালাইটিক। সো আমি কন্টেন্টে যাই, যদি আমার ইউটিউব শর্টে যদি আমি যাই, ইউটিউব শর্টে গেলাম, এখানে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো। 37,930 হয়ে গেল। তো এখানে যদি আমি তোলে স্ক্রলিং করি, স্ক্রল করার লগে লগে দেখবেন 930-এর জায়গায় 937 হয়ে গেল। তো আবার দেখবেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাইতেছি। আশা করছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ইউটিউব শর্ট, আপনাদের ইউটিউব শর্ট viral কেন না হয় না? যদি ইউটিউব শর্ট আপনারা সঠিকভাবে যদি ডিসক্রিপশন না লিখতে পারেন, যদি সঠিকভাবে আপনারা হ্যাশট্যাগ না লাগাইতে পারেন বা কী কী লিখবেন, তাহলে আপনার ইউটিউব শর্টগুলো এই শর্ট ফিডে চলে যাবে, ইউটিউব চার্জে চলে যাবে। দেখেন ইউটিউব শর্টে আমার এখানে দেখাইছে 36,004K, আর ইউটিউব চার্জে গেছে 1.3K, পেজে গেছে 47, আদার্স ইউটিউব ফিচারে 30, আর ব্রোজ ফিচারে গেছে 13, হ্যাশ স্টেজে গেছে, আমার হ্যাশ স্টেজে গেছে, হ্যাশ স্টেজে মানে আপনার 5 জন, আর সাজেশন ভিডিও 5 জন, 4 জন, প্লে লিস্টের থেকে 4 জন দেখছে, এক্সটার্নালের থেকে 4 জন দেখছে, আর ডাইরেক্ট আর আনডাইরেক্টের থেকে 0 দেখছে। তো বন্ধুরা এখন 937, এখন যদি আমি তল স্ক্রলিং করি তাহলে দেখবেন 937-এর জায়গায় 990 হয়ে গেল। তাহলে আমার এই ইউটিউব এই ইউটিউব শর্টটা আমার ইউটিউব মানে চার্জে চলে গেছে, ইউটিউব ফিডে চলে গেছে। তো এরকম করে যদি আপনারা ভিডিও বানাইতে চান তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কি করে আপনারা কমেন্ট করবেন যে কি করে আমার ইউটিউব শর্ট ভাইরাল করব। তো ভাইরাল করার তরিকা হলো কি, আপনি একটা লিগেল ভিডিও আপনি কোন থেকে ডাউনলোড করবেন, কোন জায়গা থেকে ভিডিও আনবেন, বা আপনার নিজস্ব ভিডিও যদি থাকে কি হ্যাশট্যাগ লাগাবেন বা কি ডিসক্রিপশন লাগাবেন, তার বৃত্তান্ত আলোচনা আমরা করব। তো বন্ধুরা দেখেন 37,990, এখন আমি যদি তলে টান দিই দেখেন 38,046 হয়ে গেল, 37,990 থেকে 38,046 হয়ে গেল। তো এখানে আপনারা এই দ্রুতগতির যদি আপনারা আপনাদের ইউটিউব শর্ট যদি ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও লাইক করে দিবেন। তো এখন আমরা এই ভিডিওটা কেমন করে আমি বানাইছি দেখেন। আমার ভিডিও বানাতে তরিকা হলো, আমি রাতে আপলোড করছিলাম, আর কয়টা বাজে আপনার ইউটিউব শর্ট আপলোড করবেন, আর কি হ্যাশট্যাগ লাগাবেন, আর কি ডিসক্রাইব লিখবেন, তার বৃত্তান্ত কথা আমি আপনাদেরকে জানাই দেবো। দেখেন 100 হয়ে গেছে সম্ভবত, এখন 45। তো দেখতে পাচ্ছেন আপনাদের লাইভ চোখের সামনে। তো আমি এই ভিডিওটা আমি ফার্স্টে আমি আমার এখানে আমি যাব, ক্রোমে যাব। ওকে, ক্রোমে যাব। তো ক্রোমে যাওয়ার পর এখানে ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পর এখানে আমি লিখব, ক্রোমে যাওয়ার পরে এখানে আমি লিখব Pinterest video download. Okay, এই পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড থেকে আপনি ফার্স্টে পিন্টারেস্ট একটা অ্যাপস আছে, অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। যেমন প্লে স্টোরে যায়, আপনি প্লে স্টোরে গেলেন, আমি প্লে স্টোর ফার্স্ট ভিডিও এটা বানাইছি, তো এখন এই যে প্লে স্টোরে আমি পিন্টারেস্ট অ্যাপ ডাউনলোড করে নিছি। আমি এখানে যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোর পি মারলাম, এখানে প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গেলাম। তো এখানে যদি আপনি সার্চ করেন, সার্চ বোতামে গেলেন, এখানে আপনি সার্চ করবেন পিন্টারেস্ট। এই পিন্টারেস্ট আইলো, পিন্টারেস্টে আপনি ওকে মারবেন। ওকে মারার পরে যেহেতু আমার এটা ডাউনলোড করা আছে, এখানে আমি ওপেনে গেলাম। ওকে, ওপেনে যাওয়ার পরে অল্প টাইম নেবে, কিন্তু এখানে আপনি সার্চ অপশন পাবেন। এই তলে একটা সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ক্লিক করলেন। করে আপনি কী ভিডিও বানাইতে চান, আমি তো ইসলামিক ভিডিও বানাই, প্লাস কারেন্ট এফেয়ার যেগুলো কারেন্ট নিউজ বা কারেন্ট ভাইরাল নিউজগুলো আছে ওই টাইপের আমি ভিডিও দেখি। তো আপনি ইসলামিক ভিডিও, আমি ইসলামিক ভিডিও। তো ইসলামিক ভিডিওতে আমি যাবো, আপনার কোন ধরনের ইসলামিক ভিডিও লাগে, সে উদাহরণ হিসেবে আমার এই ভিডিওটা লাগে। ওকে, এই ভিডিওটা তো আমার সাউন্ড চলে এসেছে, এই সাউন্ডটা আমি নাইকে করে দেবো। এখানে থেকে আমি শেয়ার অপশনে যাব, শেয়ার অপশনে যাই আমি তোলে যাই দেখুন যে কপি, এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ওকে করবো। কপি লিঙ্কে ওকে করার পরে আপনি আবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ওকে, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই ক্রোম ব্রাউজারে আমি গেলাম, ক্রোম ব্রাউজারে লিখবেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। তো আমি এখানে লিখে দিছি পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড, চলে আসলাম। ফার্স্ট একটু ইন ডাউন আইও, ইন ডাউন আইওত আমরা ওকে মেরে দেবো। ওকে মেরে দেওয়ার পরে দেখতেন এখানে যদি আমি পাস্ট ভ্যালিড লিঙ্ক, এখানে লিঙ্কের এখানে যাবেন, আপনি এই লিঙ্কটা যে আছে এই লিঙ্কটা আপনি ওকে মেরে দেবেন। দেওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করবেন, সার্চ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমার এখানে চলে এসেছে। এখন ডাউনলোড সার্ভার 1, ডাউনলোড সার্ভার 2। আমি ডাউনলোড সার্ভার 1-এ মেরে দেবো, আমার ভিডিওটা ডাউনলোড এখানে দেখাবে। দেখেন ডাউনলোড ফাইল দেখাইতেছে। তো ডাউনলোড হওয়ার পরে আপনি দেখবেন এখানে ডাউনলোড হয়ে যাবে, অল্প সময় নেয়, যদি আপনার এমবিটা বেশি হয় তাহলে অল্প বেশি সময় নেয়। তো আমার সম্ভবত ডাউনলোড, এই ডাউনলোড দেখেন ডাউনলোড হয়ে গেল, এটা ডাউনলোড সাকসেস রাইট দেখালো। ওকে, এটা ডাউনলোড হয়ে গেল, 5 MB আসলো, গতিকে অল্প টাইম নিল। তো এখন আমি ব্যাক করে দেবো, সোজা ব্যাক করবো, মাঝখানে মারবো। এখন আমি ভিডিওটা এডিটিং করব। কী হিসেবে এডিটিং করবো? ইনশট, আমার যে কোনো একটা আপনারা ভিডিও এডিটিং অ্যাপস, আপনারা যেটা কাইন মাস্টার হোক, ইনশট হোক, আমি ইনশটে ভালো পাই, তো ইনশটে আমি গেলাম। তো ইনশটে যাওয়ার পরে আপনি ভিডিও দেখতে পাচ্ছেন, ফটো দেখতে পাচ্ছেন, ভিডিওতে যাবো, ভিডিও যায় নিউ অপশন আছে, এই নিউ অপশনে মারিয়ে দেবো। ওকে, দেওয়ার পরে আপনার যেটা ভিডিও, এই ভিডিওটা আপনার, এই ভিডিওটা আপনি সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে রাইট চিহ্ন মেরে দিলেন। ওকে, এখানে ভিডিওটা এলো। এখন আপনারা এই ভিডিওর থেকে এই ভিডিওতে ওকে মারেন, এখানে ওকে মেরে দেন। ওকে মারার পরে আপনি কি করবেন, ভলিউমটা, এই ভলিউমটা আপনি জিরো করে দিবেন, বাস হয়ে গেল, রাইট অপশন, রাইট মারে দিলেন। তো এখন এই ভিডিওটা আমি যদি ছোটো বড়ো করতে লাগে তাহলে আমি এটা এমন করে ছোটো বড়ো করতে পারবো, এখানে এরকম করে ছোটো বড়ো করতে পারবো। বা আপনার যদি ক্রপ করেন, ক্রপ অপশন আছে এখানে, এখানে ক্রপিং অপশন আছে, এই যে ক্রপ আছে, আপনি যদি ছোটো লাগে, উপরের থেকে অল্প ছোটো লাগে, বাস ওকে মেরে দিলাম। এখানে আমার ভিডিওটা আমি একটু জুম করে নেবো, ঠিক আছে, জুম করে নিলাম। তো এখন এই ইনশটটা যদি আমি উঠাই দিতে লাগে একটা অ্যাডভার্টাইজ দেখতে, আপনি অফকোর্স ফ্রি ইনশট অ্যাপসটা, এখানে আপনি এখানে টিপা মারবেন, ফ্রি অ্যাডস একটা দেখে নেবেন, আপনার ফ্রি হয়ে যাবে। ওকে, তো এখন আমি এখানে একটা ইসলামিক সাউন্ড ঢুকাবো। তো ইসলামিক সাউন্ডটা আমরা কোথায় পাবো? তো আপনারা ইসলামিক সাউন্ড পেতে হলে আপনাদের একটা অপশনে যেতে হবে। আমি আমার এখানে ডাউনলোড করা আছে, কিন্তু আমি ডাউনলোড এটা এখানে মাঝখানে আপনি মাঝখানে মেরে দেন, মাঝখানে মারার পরে এই ভিডিওটা ওই জায়গাতে থেকে যাবে। তো এখন আমি ইউটিউবে ক্রোম ব্রাউজারে যাব, যা এখানে আমি লিখবো YouTube sound, YouTube audio library download. আমার ফার্স্ট দেখাবে ইউটিউব, এই ইউটিউবে ইউটিউব অডিও লাইব্রেরিতে যায় আমি ওকে মেরে দেবো। ওকে মারার পর এখানে আপনার অ্যাভাইলেবল সাউন্ড পাওয়া যাব। দেখেন আপনার ইউটিউব যদি এখানে সাইন আপ করতে হয় তাহলে আপনার ইউটিউব চ্যানেলতে সাইন আপ করে নেবেন। তো করার পরে আপনারা এখানে অল্প আমার টাইম লেগেছে বেশ, আমার ইউটিউব স্টুডিওত মানে আমি আহার পরে এখানে দেখেন আমার মিউজিক, হাজার হাজার মিউজিক আছে। এখানে অডিও লাইব্রেরি আছে, অডিও লাইব্রেরিতে যায় আপনি হাজার হাজার মিউজিক পাবেন। যেমন ভালো হয় দেখেন, আমার ডাউনলোড করার কোনো দরকার ছিল না, তথাপিও আপনাদের জন্য আমি ডাউনলোড করে নিব।
এই যে ডাউনলোড অপশন এলো, এই ডাউনলোড অপশনে আপনি টিপা মারলেন তো আপনি দেখবেন ডাউনলোড ফাইল, এখানে দেখাইছে ডাউনলোড ফাইল। এই ডাউনলোড ফাইলটা দেখাবো, এখানে আপনার ডাউনলোড হয়ে যাব, বুঝছেন? এখানে আপনার এই MP3 download হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পরে আপনি সরাসরি আবার এটা কেটে দিবেন। দেখেন ডাউনলোড হয়ে গেল, বাস 4 MB। এদিকে এখন আপনারা কেটে দিলেন। আবার আপনারা কি যাবেন, ইনশটে যাবেন। আপনারা ইনশট কোথায় ছিল? আমার ইনশট এখানে ছিল। দেখেন ওই জায়গায় ওই ভিডিওটা ওখানে থেমে আছে। তো এখানে আমি অডিও দিব, অডিও মানে মিউজিক দিব। এখানে অডিও, এই অডিও দিব। এই অডিওতে যায় আমি মিউজিক সিলেক্ট করব। মিউজিক সিলেক্ট করার পরে মাই মিউজিকে যাব। দেওয়ার পরে দেখেন এই সেট, এই তো ইসলামিক ব্যাকগ্রাউন্ড হলে আমার ইসলামিক ব্যাকগ্রাউন্ড বহুত আছে দেখেন। তো ইসলামিক ব্যাকগ্রাউন্ড এটা দিয়ে দিলাম, হ্যাঁ, যেহেতু ইসলামিক ভিডিও। তো এই অডিওটা আমার বহুত বড়, গতিকে আমি সিলেক্ট অপশন, এই যে সিলেক্ট অপশন আছে, সিলেক্ট অপশনে মারবো। মারার পরে এখানে ডিলেট অপশন, এখানে কেটে দেবো, বাস রাইট মারিয়ে দেবো, বাস হয়ে গেল। তো এখানে হয়ে গেল দেখেন। তো এখানে যদি আপনি কিছু কথা বলতে চান, অডিও যাবেন, যাওয়ার পরে এখানে রেকর্ডিং, এখানে রেকর্ড মারতে পারবেন। তো স্টার্ট হয়ে যাব। তো দেখুন আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জীবনে আমাদের হজ করার জন্য তৌফিক দান করেছেন। তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা অশেষ শুকরিয়া আদায় করি। আল্লাহু আমিন। তো এখানে আমার ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পরে দেখেন এ হয়ে গেল, ওকে মারলাম। তো আমি ভিডিওটা প্লে করব।
তো দেখুন আল্লাহ রব্বুল আলামিন কত
তো আমি এখানে ইসলামিক ব্যাকগ্রাউন্ড যেটা সাউন্ড, এই সাউন্ডটা আমি কিছু কমাই দিব। ধরেন আমি 25-এ রাখবো। রাখার পরে রাইট মেরে দিলাম, দেখেন।
সুন্দর করে আমাদের জীবনে আমাদের হজ করার জন্য তৌফিক দান করেছেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অশেষ শুকরিয়া আদায় করি। আল্লাহু আমিন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কেমন করে ভিডিও ডাউন করলাম। তো এইরকম করে আপনারা ভিডিও এটা বানাইতে পারবেন। এখানে এক্সপোর্ট মেরে দিলেন, এক্সপোর্ট মেরে দিলেন, আপনার কত লাগে এক্সপোর্ট মেরে দিলাম। দেওয়ার পরে আপনার গ্যালারিতে এক্সপোর্ট মেরে দিলাম। অ্যাডভার্টাইজটা দেখার পরে আপনার ভিডিওটা আলটিমেট আপনার গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারিতে চলে যাওয়ার পরে দেখেন পুরো দ্রুত গতিতে আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেল। তো এখন আমরা কেটে দিলাম, কেটে দিয়ে আমরা গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে চলে যাওয়ার পরে দেখেন, গ্যালারিতে চলে যাওয়ার পরে অ্যালবামে মারলাম আমরা এই যে ভিডিওটা যে আমরা ডাউনলোড করলাম, এই ভিডিওটা শোনাই দেখছি।
এখন আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জীবনে আমাদের হজ করার জন্য তৌফিক দান করেছেন।
তো শুনতে পারলেন আপনারা, এরকম করে ভিডিও আপনারা সেভ করে নিলেন। তারপরে আমি কেটে দিলাম, দেওয়ার পরে আমার ইউটিউবে গেলাম। ইউটিউবে যাওয়ার পর আমার ইউটিউবের নাম হলো ACI tuition centre. হ্যাঁ, যে ACI tuition, আমি আমার চ্যানেলে গেলাম এসিআই।
এ আমার ACI tuition centre, এখান থেকে এই প্লাস কোণে মারলাম, প্লাস কোণে মারলাম, মারার পরে হিসেবে যদি আমি আপলোড করতে চাই এই শর্ট ভিডিও, যদি ভিডিও শর্ট ভিডিও বানানোর এখানে আমি ওকে মারি দিই, ওকে আমার ওই ভিডিওটা চলে যাবে। তো আমার ভিডিওটা চলে যাওয়ার পরে আমি ওকে মারে দিলাম, নেক্সট মেরে দিলাম। নেক্সট মেরে দেওয়ার পরে ইউটিউবে এখানে প্রসেসিং দেখাবে। তো বন্ধুরা ভিডিওটা হয়ে গেল।
আলামিন কত সুন্দর করে আমাদের জীবনে আমাদের হজ করার জন্য তৌফিক দান করেছেন, তার জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে।
এখানে যদি আপনি নেক্সট মেরে দেন, নেক্সট মেরে দিলাম, নেক্সট মারার পর আপনাদের এরকম করে ভিডিও টাইটেল ACI tuition, আমার @ACI tuition মারে দিলে এখানে আপনি টাইটেল লিখবেন। এখানে আপনি লিখবেন যে ভিডিওটার আসল কাহিনী কি, মক্কা মক্কা হজ, মক্কা হজ, বাংলাতে লিখে দিলাম মক্কা হজ। হ্যাঁ, তো এখানে আপনি কাম করবেন, হ্যাশ স্টেজ লাগাবেন, লাগিয়ে এখানে আপনি লিখবেন মক্কা, আপনার আমার বাংলা লেখা আছে তো এখানে আমি ইংলিশ করে দিব, মক্কা মক্কা, এতে এখন মক্কা বাজার, মক্কা লাফ, এই যে মক্কা আছে মক্কাত মেরে দিলাম। এখানে আপনি বেশি না, তিনটা দিবেন। হ্যাঁ, আর ইসলামিক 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 ভিডিও দিবেন, আর একটা দিবেন আপনারা ইসলামিক পোস্ট বা জি দিতে চান আপনি ইসলামিক পোস্ট দেওয়ার পরে আপনি এখানে একটা দিতে পারেন, এই আপনি @ মাইরা এখানে ACI আপনার যেটা টিউশন সেন্টার, আমার যে টিউশনটা ACI এটা আমি দিয়ে দিলাম। এই ওয়ানটা আমি কেটে দিব, ওয়ানটা কেটে দিলাম, বাস হয়ে গেল। এখন আপনি আপলোড, এই আপলোড শর্টে যান, আপলোড করে দিলেন। আপনার ভিডিও আনলিস্টে দিবেন, হ্যাঁ, এই আনলিস্ট করে দিবেন, পিস পরে আপনি লিস্ট করে দিয়ে আপনার ভিডিওটা আপলোড করবেন। তো আজকের জন্য এইখানে, আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।